দুইজনের মধ্যে যে কোনো একটা আসবে উত্তর। দুইজনে ডিসাইড করেন। আমি 5 গুনতে গুনতে ডিসাইড করেন। 1, 2, 3, 4, 5।
চকলেট, চুইংগাম তো শক্ত হয়ে যায়।
No, chewing gum.
Oh shit!
দেখ তোর পাল্লা।
Hey guys, this is Haider and come back to another video. Guys, আবারও চলে আসলাম আমাদের যশোর জেলা পৌরসভা এরিয়াতে। তো এখানে আমাদের দুইটা সুন্দর সুন্দর আপু পেয়ে গেলাম। তাদেরকে আজকে চারটা ধাঁধা ধরবো এবং কি এই চারটা ধাঁধার সঠিক অ্যান্সার দিতে পারলে তাদের হাতে নগদ 500 টাকা Lollipop Motor Vlogs অর্থাৎ এই চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে গিফট করা হবে। তবে যদি একটা দুটো এদিক ওদিক হয়ে যায় সমস্যা নেই, কিছু না কিছু সান্ত্বনা দিয়ে যাব ইনশাল্লাহ। কে তাই তো? আচ্ছা আপু, আপনি কি আমাদের এই চারটা ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনি কি তৈরি আছেন?
হ্যাঁ,
যাক, আচ্ছা তা আপু আপনার নামটা বলেন।
আমার নাম শরীফা ইয়াসমিন সৃষ্টি। শরীফা ইয়াসমিন সৃষ্টি।
শরীফা সৃষ্টি। আচ্ছা আপুর নাম?
Rosni Akter.
Rosni Akter. আচ্ছা, আমরা টোটালে চারটি ধাঁধা ধরবো। চারটি ধাঁধায় আমরা পজিটিভলি দেখবো এবং কি পজিটিভলি উত্তর দেওয়ার চেষ্টা করবো, কেমন? তো আমাদের প্রথম ধাঁধাটি হচ্ছে, রাতে যতক্ষণ না শুতে যাও ততক্ষণ আমার সঙ্গে খেলা করো, আমাকে দু হাতে জড়িয়ে রাখো, এমনকি অফিসেও আমি তোমার সঙ্গে থাকি, তুমি ছাড়া শুধু বিশেষ কিছু মানুষ আমাকে ছুঁতে পারে। কে আমি?
Mobile phone.
আমি 1 থেকে 5 পর্যন্ত গুনবো, এর ভিতরে আপনি যদি আর কিছু থাকে তাহলে বলতে পারেন। Last 1, 2, 3, 4,
Mobile phone. Smartphone দুইটাই।
4, 5। Finally smartphone. Okay, আপনার উত্তরটি রাইট হয়েছে।
বাহ।
আমি যখন ভিতরে ঢুকি তখন শক্ত হয়ে থাকি, কিন্তু ধীরে ধীরে নরম হয়ে যায়। কে আমি বলুন তো? 1, 2, 3,
চকলেট।
Chewing gum.
3, 4, 5। Chocolate. Final.
Chewing gum.
দুইজনের মধ্যে যে কোনো একটা আসবে উত্তর। দুইজনে ডিসাইড করেন। আমি 5 গুনতে গুনতে ডিসাইড করেন। 1, 2, 3, 4,
চকলেট, চুইংগাম তো শক্ত হয়ে যায়।
5। No, chewing gum.
ও শিট!
দেখ তোর পাল্লা।
সব ছেলেরই এটা আছে, কারোর লম্বা তো কারোর ছোট। আবার বিয়ের পর বউয়ের সঙ্গে এটা ভাগাভাগি করে নিতে পারে। কিসের কথা বলছি বলতে পারেন?
প্রশ্নটা কি আমি আবার বলবো?
জি।
সব ছেলেদের এটা আছে, কারো লম্বা তো কারো ছোট। আবার বিয়ের পর বউয়ের সঙ্গে এটা ভাগাভাগি করে নিতে পারে। কিসের কথা বলছি বলেন তো দেখি? ১, ২, ৩, ৪, ৫।
হুম,
হয়নি।
না।
ওকে। দৈর্ঘ্য আমার ৬ ইঞ্চি। কাজ করলে আমার সারা শরীর জলে আর ফেনায় ভিজে থাকে। ১, ২, ৩, ৪, ৫। টুথপেস্ট, টুথব্রাশ যারা বলি, টুথব্রাশ, টুথপেস্ট।
হলো না।
আর এর আগে যেটা বলছিলাম, সব ছেলেদের এটা আছে, কারো লম্বা তো কারো ছোট। আবার বিয়ের পরে বউয়ের সঙ্গে ভাগাভাগি করে নিতে পারে। এটা হচ্ছে আপনার ছেলেদের পদবীর কথা বলছিলাম, ছেলেদের পদবী বিয়ের সঙ্গে পরে ছেলে মেয়ে উভয় ভাগাভাগি করে নেয়।
হ্যাঁ, বুঝতে পারছি।
তো ওকে, তো আমাদের টোটালে ৪টা প্রশ্ন ছিল, ৪টার মধ্যেই আমাদের দুই আপু ২টা প্রশ্নের অ্যান্সার দিতে পেরেছে। Thank you, thank you so much. আর ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।